ঈদ মোবারক। প্রচুর বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির কোনো কুলকুনারি নেই। কিছু মানুষ থেমে নেই তাদের জীবন যুদ্ধে। পরিবারকে ভালো রাখার জন্য আজকে এটি ঈদের দিন, তারপরও তাদের এই জীবন যুদ্ধ ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য। বৃষ্টির মধ্যে চুল চুল করে ভিজে যাচ্ছে, তারপরে দেখেন মানুষগুলি প্রতিনিয়ত কীভাবে জীবন অর্জনের জন্য ব্যস্ত। এই মানুষগুলি জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। ভিডিওটি অবশ্যই আপনি কন্টিনিউ করবেন, শেয়ার করে সবাইকে পৌঁছে দিবেন। পৃথিবীতে এখন পর্যন্ত মানুষ তার জীবন যুদ্ধের জন্য এত পরিশ্রম করে থাকে।
কিছুটা কমছে ভাই, চলো। পরিবারকে ভালো রাখার জন্য এই বৃষ্টির মধ্যে কিন্তু তারা থেমে নাই। পরিবার সুখের জন্য যারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, এক রিক্সা চালক ভাইকে আপনি দেখতে পাচ্ছেন এবং অনেক রিক্সা চালক ভাই এই বৃষ্টির মধ্যে, বাট ঈদের আজকে তৃতীয় দিন, আপনারা দেখেন তারা কিন্তু জীবন যুদ্ধে থেমে নেই। একটু ভালো থাকার জন্য। মানুষের জীবন আসলে অনেক কঠিন, সবার জীবন যুদ্ধে এভাবে বয়ে যাচ্ছে তাদের জীবন, ঝড় বৃষ্টি নেই, সবাইকে নিয়ে একটু ভালো থাকার জন্য একটা আয়োজন। দেখেন রিক্সা চালক ভাইরা এইভাবে জীবন যুদ্ধে এক সৈনিক। এভাবে মানুষের জীবন। আপনার ভাড়া কত হয়েছে ভাই? দুমু নেন, একটু বাড়াই দিলাম ঈদ। আপনি খুশি ভাই? হ্যাঁ, এই মানুষগুলি অল্পতে কিন্তু অনেক খুশি হয়ে যায়। এভাবে কত ভাই জীবনের যুদ্ধের জন্য পেটের তাগিদে জীবন নির্ভর করছে, আমাদের কারোর জানা নেই। ভালো থাকবেন এই মানুষগুলি, আপনাদের জন্য অনেক স্যালুট এবং দোয়া রইল মন থেকে।